হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমি সানা খান, আর আপনারা দেখছেন Mom son vlogger। চলে আসলাম আপনাদের মাঝে আবারও আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে খুবই স্পেশাল, সেটা হচ্ছে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমার আলীবাবুর জন্মের ছোট্ট একটা কাহিনী। আর আমার pregnancy জার্নিটা কেমন ছিল সেটা জানতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন। তো আমি আপনাদের মাঝে আমার প্রেগনেন্সির সম্পূর্ণ ডিটেলস আপনাদের বলবো, আর আমার ডেলিভারি কোথায় হয়েছে, আর আলী কোন হসপিটালে হয়েছে, কি প্রবলেম হয়েছিল আমার সাথে, আর কি প্রবলেমটা আমি ফেস করেছিলাম ওই সময়টাতে। তো পুরো স্টোরিটা যদি জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন, পুরো ভিডিওটার সাথে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তোমাদের কাছে কিছু জিনিস দেখাবো, যাবে না কোথাও। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাহিরে, আর এত ভালো লাগছে যে বলার বাহিরে। এতদিন পরে একটু শান্তি ফিরে আসলো, এতদিনে গরমের পরে। হ্যাঁ, মাঝে একবার বৃষ্টি হয়েছিল, কিন্তু ওই রকম ভাবে না। আজকে কিন্তু একদম মনটা শান্তি হয়ে গেল। তো এই যে দেখো, এখানে কিন্তু আলির জন্য কালকে রাত্রেও ওর চকলেট জুস চলে আসছে। তো এটাই আজকে আমি প্যাকেট ওপেন করছি, কারণ সকালবেলা উঠেই ও কান্নাকাটি করছিল খাওয়ার জন্য। তো এর জন্য ওর নানু এই প্যাকেটটা খুলে দিতেছে। আর এটা কিন্তু মানে ও এটা ছাড়া একদমই থাকে না, ও এই জুসটা অনেক পছন্দ করে, মানে এই চকলেট জুসটা ওর কাছে অনেক ভালো লাগে। অন্য কোনো জুস দিলে না খেতে চায় না, তবে এই জুসটাই ও খুব পছন্দ করে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলতে চাচ্ছি যে আমার pregnancy জার্নিটা কেমন ছিল। আমার pregnancy জার্নিটা কিন্তু অনেক কষ্টে গিয়েছিল, অতটা ভালো যায়নি। কারণ অনেকের কাছেই pregnancy জার্নিটা অনেক সময় ভালো তাদের কাছে লাগে, কিন্তু আমার কাছে কিন্তু অনেক কষ্টদায়ক ছিল। আর আমি অনেকটাই কি বলবো মানে ডিপ্রেশনে ছিলাম অনেকটাই, মানে আমার অনেক প্রবলেম হয়েছে প্রেগনেন্সির সময়, ঠিক আছে। তো সবাই আমাকে সবসময় বলতো যে এত চিন্তা করবা না, সব ঠিক হয়ে যাবে, বা যেটাই হোক না কেন সব ভালো হবে, কোনো প্রবলেম নাই, এত টেনশন করার কিচ্ছু নাই। কিন্তু তারপরও আমার মনের মধ্যে একটা টেনশন আর একটা চিন্তা এসেই যেত, আর আমি কিন্তু খুব ভয় পেতাম, ঠিক আছে। আর আরেকটা কথা, দাঁড়াও তোমাদেরকে না একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে। তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার সাথে থাকবে। তো এই জিনিসটা মানে এটা হচ্ছে আমার একটা কি বলবো, আমার একটা বড় একটা স্বপ্ন পূরণ হয়ে গেছে, ঠিক আছে।
আল্লাহ তাআলা আমাকে আমার সন্তানের মা করে, মানে মা ডাকটা যে আমি শুনতে পেরেছি তার জন্য আল্লাহর কাছে মানে লাখো কোটি শুকরিয়াও যদি আমি দিই তারপর আমার মনে হবে না কম হবে। তো আল্লাহ তাআলা আমাকে এত লক্ষ্যে একটা মানে বাবা দিয়েছে, আল্লাহর কাছে মাশাআল্লাহ, আল্লাহ তোমার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকর, আলহামদুলিল্লাহ। তো দাঁড়াও, আমি তোমাদেরকে আমার আলীর মানে প্রথম ফার্স্ট ছবিটা দেখাচ্ছি, ডেলিভারির পরে যে ফার্স্ট ছবিটা সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি। দেখো আমার আলীকে একটু। তো এই যে দেখো বন্ধুরা, তোমাদের মাঝে আমি কি শেয়ার করছি বলো তো, এটা কে? এটা হচ্ছে আমার সেই লক্ষ্মী জান পাখিটা, মানে আমার গোল্ডি সোনাটা। তো এটা আমার আলীর প্রথম মানে জন্মের প্রথম ছবি। এটা হচ্ছে আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম, মানে তখনকার ছবি। আর আরেকটা কথা বলতে চাই যে এই ছবিটা ওর খালা ক্লিক করেছিল ফার্স্ট টাইম ওর আব্বুকে মানে পাঠানোর জন্য। আর ওর আব্বুকে পাঠানোর জন্য মানে সেটা হচ্ছে ওর আব্বু কিন্তু আমার সাথে ছিল না আমার প্রেগনেন্সির সময়। তো ওর বাবা ছিল কোথায় সেটাও আমি বলছি, পুরো ভিডিওটার সাথে থাকো। আর এই যে দেখো রোজকারের মতন আবার আজকে ভিড় হয়ে গিয়েছে। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, অতটা মানে আবহাওয়া ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু তারপরও তাকে ঘুরতে যেতে হবে। আর তার নানা নানি এমনই অভ্যেস করছে তাকে, সে বৃষ্টির মধ্যেও তাদেরকে নিয়ে যাবে ঘোরার জন্য। আর তারাও কি সুন্দর রেডি হয়ে গেছে ঘোরার জন্য। তো এই যে দেখো আমরা পার্কে আসছি, তো পার্কে আসার পরে দেখো যে বৃষ্টিতে পুরো সবকিছু ভিজা, আর আজকে আমরা বুঝতে পারিনি। তো তারপরও একটা জায়গা পরিষ্কার করে আমরা বসছি, কিন্তু দেখো তোমাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি, এত বৃষ্টির মধ্যে আমরা ভাবছি কি পার্কে মনে হয় আজকে কেউ আসবে না, কিন্তু দেখো আজকে এখন কত ভিড়। এই সময়টাতে আমরা যখন গেছি তখন এত ভিড়, একটু পরে আরো বেশি ভিড় হয়ে যাবে। তো ওর পাপা কোথায় ছিল? ওর পাপা ছিল ইন্ডিয়াতে, আর আমি ছিলাম বাংলাদেশে। আর কেন ওর পাপা ইন্ডিয়াতে ছিল, ওর পাপা কেন আসতে পারে নাই, বা আমার ডেলিভারি কেন ইন্ডিয়াতে হয়নি, আমার ডেলিভারি কেন বাংলাদেশে হয়েছে, সেটার পিছনে কিছু কারণ ছিল। আচ্ছা আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা বলছি। তো আমার বিয়ের পরপরই আমি ইন্ডিয়াতে চলে যাই। তো ইন্ডিয়া যাওয়ার পরেই আমি জানতে পারি যে আমি বেবি কনসেপ্ট করি, ঠিক আছে। তো বেবি কনসেপ্ট করার পরে আমার মানে ওইখানে আমার শারীরিক অনেকটা প্রবলেম হয়েছিল, যেমন আমার শরীর অনেকটাই অসুস্থ হয়ে পড়ছিল, মানে হঠাৎ করেই, যেমন বেবি কনসেপ্ট হওয়ার পরে যা হয় আর কি, আমি প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে গেছিলাম, খাওয়া দাওয়া থেকে শুরু করে আমার অনেকটা প্রবলেম হইতো। আর আরেকটা কথা হচ্ছে সেখানে একটা প্রবলেম ছিল, মেইন প্রবলেম যেটা আমার ছিল বাংলাদেশে আসার মানে মেইন যে রিজনটা ছিল সেটা হচ্ছে যে আমার ভিসার মেয়াদ বেশি দিন ছিল না। তো আমি এখান থেকে যে ভিসাটা আমি নিয়ে গেছিলাম, তো ওই ভিসাটা আমি বাড়াতে পারি নাই, কারণ তখন আমার অনেকগুলো কাগজপত্রই আমার কাছে ছিল না, ঠিক আছে। আর আমি কোনো মেডিকেল ভিসা যাইনি, ঠিক আছে। তো অনেকগুলো নিয়ম থাকে, রুলস থাকে, যেগুলো আমি মানতে হবে আমাকে, ঠিক আছে। তো আমার যার কারণে ভিসাটা যখন শেষ হইতো তখন আমার pregnancy কিছুদিন আগে আমার ভিসাটা শেষ হইতো, ঠিক আছে। তো কিছুদিন যদি আগে আমার ভিসাটা শেষ হয় তাহলে ওই টাইমে আমি pregnancy হওয়া অবস্থায়, মানে হওয়ার টাইমটা যখন থাকে ওই টাইমটাতে আপনারা তো সবাই জানেন যে ওই টাইমটাতে জার্নিং করা কোনো একটা মেয়ের পক্ষে অসম্ভব, মানে লং জার্নিং করা একদম সম্ভবই না। তো ওই টাইমটাতে আমি তো আসতেই পারবো না। আর যদি আমি কিছুদিন বাড়ায়ও থাকতে চাই, যেমন 1 মাস বা 2 মাস যদি বাড়ায় থাকতে চাই তো আমি থাকতে পারতাম, কিন্তু ওর ক্ষেত্রে কি হইতো, আমার বেবি হয়ে যেত, বেবি হওয়ার পরে ওইখানে আমার বেবিকে রেখে তো আমাকে বাংলাদেশে ব্যাক করতে হইতো। তো এটা তো একটা মার পক্ষে অসম্ভব। আমার মাত্র আমার ডেলিভারি হয়েছে, আমার একটা ছোট্ট বেবি, আমি ওই বেবিটাকে কার কাছে রেখে যাবো? আর আমি রেখে আমি চলে যাব, কারণ ওইখানকার তখন আমার বেবি যদি ওইখানে হইতো তাহলে ইন্ডিয়ান সিটিজেনশিপ হইতো, ঠিক আছে। এখনো আমার বেবি ইন্ডিয়ান সিটিজেনশিপ, কিন্তু ওটারও হচ্ছে আরেকটা হিস্টোরি যে বাংলাদেশের থেকেই আমি আমার বেবিকে ইন্ডিয়ান সিটিজেনশিপ করছি। আমার বেবির কিন্তু আমার পাসপোর্ট হচ্ছে বাংলাদেশের পাসপোর্ট, মানে আমি বাঙালি মেয়ে, বাংলাদেশের পাসপোর্ট, বাংলাদেশে আমার ন্যাশনালিটি, ঠিক আছে। কিন্তু আমার বেবির কিন্তু পাসপোর্ট হচ্ছে ইন্ডিয়ান, আর আমার বেবির পাসপোর্ট কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছে। মানে এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া আমার জন্য যে মানুষ ইন্ডিয়াতে থেকে ইন্ডিয়ান সিটিজেনশিপ হয়, তারপরে ইন্ডিয়ান পাসপোর্টও হাতে পায়। কিন্তু আমারটা মাশাআল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্র আলহামদুলিল্লাহ, আমার বাংলাদেশে pregnancy হয়েছে, আমার বাংলাদেশের সবকিছু আছে, কিন্তু আমার বেবি ইন্ডিয়ান সিটিজেনশিপ পাইছে, আর ইন্ডিয়া থেকে কুরিয়ার করে পাসপোর্ট আমার বেবিকে বাংলাদেশে পাঠাইছে। তো ওইটার প্রসেসিং হচ্ছে অন্য কিছু, আমি তোমাদেরকে সেটা আরেকটা ভিডিওতে তোমরা যদি জানতে চাও তাহলে বলে দিব। তো এটা আমি আগে বলছি, সেটা হচ্ছে আমি তোমার বেবিকে রেখে কখনোই আসতে পারবো না, এটা সম্ভবই না। তো যার কারণে আমার pregnancy এই টাইমে আমি pregnancy র সময় থাকাকালীন, মানে আমার 5 মাস যখন ছিল তখনই আমি বাংলাদেশে ব্যাক করে দিই, কারণ 5-6 মাস হওয়ার পরে 7 মাস হওয়ার পরে আমি আর জার্নিং করতে পারবো না। বাসা থেকে সবাই বলে যে না তুমি আর বেশি দিন থেকো না, তুমি চলে আসো, বাংলাদেশে ব্যাক করো। তো সবার পরামর্শেতেই আমি বাংলাদেশে চলে আসি। তো এখানে আসার পরে তো বাবা ডেলিভারি নিয়ে তো আমার অনেকটা প্রবলেম, কারণ ওই যে বললাম শরীর এত দুর্বল ছিল আর আমার রক্ত শূন্যতা ছিল, যে আমার রক্ত অনেকটা কম ছিল, যার কারণে অনেকটা টেনশন ছিলাম যে কি করব কি করব না। আর ডেলিভারি টাইমে তো মানে আরেকটা টেনশন থাকে, একটা নার্ভাসনেস ফিল থাকেই। তো রক্তটা যার কারণে আমার বাবা মানে ম্যানেজ করে রাখছিল, যে কয়েকজনকে বলে রাখছিল যে রক্তর যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা মানে একটু দেখবেন। তো যার কারণে আমার রিলেটিভের মধ্যেই অনেকে ছিল, আর বাহির থেকে বাবার একটা ফ্রেন্ড ছিল, উনিও চলে আসছিল রক্ত দেওয়ার জন্য, আঙ্কেল অনেক ভালো ছিল। তো যাই হোক, আমার যখন মার্চের 25 তারিখে তো আমার আলীর জন্ম হয়, কিন্তু মার্চের 25 তারিখে ছিল রমজানের দ্বিতীয় রমজান, ঠিক আছে। আর দ্বিতীয় রমজান ওই টাইমটাতে যখন প্রচণ্ড ভিড় ছিল, তো আমার ডেলিভারি hospital ছিল সোহরাওয়ার্দী hospital, কারণ আমি অন্য হাসপাতালে আমি ডেলিভারি করবো না, এটাই হচ্ছে আমার কথা ছিল যে আমি করলে সরদিতেই করব। তো সবাই বলছে যে সরদি তো আমার জন্য অনেকটা দূর হয়ে যাবে, তুমি কিভাবে কি করবা। কিন্তু আমি বলছি যে না, আমি পারবো, আমার ওই চিন্তাটা ছিল। বাসা থেকেও বলছে যে না পারবা না। তো আমরা সবাই বলছিল কি যে আমি ডেলিভারি যখন ডেট দিবে এর কিছুদিন আগে থেকে আমি হসপিটালের, মানে আমার ওইখানে আমার খালারা থাকে, আগারগাঁ তালতলা, ওইখানে আমার খালারা থাকে, তারপর সরদি হাসপাতালের পিছনে যেখানে বাণিজ্য মেলা হয় ওইখানে আমার খালারা থাকে, তো আমি ওখানে চলে যাব। কিন্তু আল্লাহর কি হুকুম, মানে হঠাৎ করেই রাতে আমার পেন হয়, কিন্তু আমি একদমই বুঝি নাই যে আমার রাতে পেন হয়েছে। আর হঠাৎ করেই সকালবেলা মনে হচ্ছিল যে না, আমার প্রচন্ড পরিমাণে পেন হচ্ছে। তো আম্মুকে বলি, আম্মু বলতেছিল যে চলো আমি নিয়ে যাই তাড়াতাড়ি তোমাকে হসপিটালে, কিন্তু আমি মোটেও যেতে চাইনি। আমি বলছি যে না, আমি পরে যাব। কিন্তু আম্মু বলতেছে যে হসপিটালে গিয়ে বসে থাকো, যদি পেন না হয় বাসায় ব্যাক করবো সিএনজিতে, কোনো সমস্যা নাই। কিন্তু যদি পেন হয়ে যায় আর একটু পরে যখন 9টা 10টা বাজবে, কারণ সবাই সেহরি খাওয়ার পরে কিন্তু একটু লেট করে ঘুম থেকে ওঠে, অফিস টাইমটা কিন্তু লেট আছে, তুমি যদি দেরি করো তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে। তো যখন আমি যাই, যাওয়ার পরে কিছুক্ষণ পরে আমার মানে রাস্তায়, মানে আমি সরদির অর্ধেকে চলে গেছি, আর তখনই আমার পেনটা ভালোভাবে স্টার্ট হয়ে গেছে। আর তখন মানে কি অবস্থা, মানে আম্মু তো বলতেছিল যদি বসে থাকতো তাহলে কি হইতো। তো এই অনেকটাই কাহিনী মানে আমার সাথে ঘটছে, অনেকটাই আমার কষ্ট হয়েছে। তো যাই হোক, আল্লাহর রহমত, আল্লাহর কাছে শুক্রিয়া। একটা জিনিস দেখো বন্ধুরা, এটাকে তোমরা কি চিনতে পারছো? অবশ্যই কমেন্টস করে জানাইও। আর যদি না চিনে থাকো তাহলে তোমাদেরকে বলে দিতেছি, সেটা হচ্ছে এটা আমি। তো অনেকেই হয়তো বা ভাবতে পারো যে এর সাথে তো এখনকার চেহারা একদমই মেলে না। হ্যাঁ বন্ধুরা, এটা তোমরা না, যারা আমাকে বাস্তবে দেখছে তারা স্বয়ং সবাই আমাকে বলছে যে এই চেহারার সাথে আমার এখনকার চেহারা মিলে না। মানে প্রেগনেন্সির পরে আমি, এটা হচ্ছে আমার বিয়ের কিছুদিন আগের ছবি, মানে বিয়ের 1.5 মাস আগের ছবি। প্রেগনেন্সির পরে আমি টোটাল চেঞ্জ হয়ে যাই, এখন একদমই আমার চেহারা পরিবর্তন হয়ে গেছে, মনে হচ্ছে যে ওইটা একটা বোন, এটা হচ্ছে আরেকটা বোন। এখন বলি ওর পাপা কেন আসতে পারেনি। ওর পাপা জব থেকে ছুটি পায়নি, তো যার কারণে ও আসতে পারেনি। তো তারপরও যেহেতু বাসা থেকে সবাই বলছে যে আমার ফ্যামিলি সবাই ছিল পাশে, তো বললো যে না থাক, এখন তোমার আর কষ্ট করে আসা লাগবে না, বেবি হওয়ার পরে তুমি আসো, যখন ও যাবে তখন তোমরা একসাথে যেও। তো এটার পিছনেও অনেকটা কাহিনী ছিল। আমি কিন্তু আমার হাজব্যান্ডের সাথে, আমার হাজব্যান্ড আসছে কিন্তু আমার হাজব্যান্ডের সাথে আমি একসাথে যেতে পারি নাই। তো এর পিছনে অনেকগুলো কারণ ছিল, তো তোমরা জানতে চাইলে অবশ্যই আমাকে বলবা। তো তোমাদের মাঝে আমি আজকে আমার ছোট্ট একটা মানে স্টোরি যা শেয়ার করলাম আমার প্রেগনেন্সির, তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবে না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতন আল্লাহ হাফেজ।